পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের ছাত্র এবং জনতার অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনা সরকারের এবং ওই দিন শেখ হাসিনা দিল্লিতে এসে আশ্রয় নেন। অনেকে বলেন পালিয়ে এসে আশ্রয় নিয়েছেন। যাই হোক না কেন, অন্তর্বর্তী সরকার গঠন হয় আর সেই সরকারের প্রধান উপদেষ্টা হন অর্থনীতিবিদ এবং নোবেল পুরস্কার প্রাপ্ত মোহাম্মদ ইউনূস। তারপর থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একাধিকবার বৈঠক করার চেষ্টা করা হয় বাংলাদেশের তরফ থেকে। অবশেষে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইন বৈঠক হয় দুই রাষ্ট্রনেতার মধ্যে, অর্থাৎ মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদীর মধ্যে। বাংলাদেশের তরফ থেকে ইউনূস জানিয়েছেন তিস্তা গঙ্গা জলবন্টন চুক্তির সমস্যা সমাধান, শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন। আর ভারতের তরফ থেকে নরেন্দ্র মোদী পরিষ্কার জানিয়ে দিয়েছেন ভারত কি চায়, অর্থাৎ হাওয়া গরম করা মন্তব্য থেকে শুরু করে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু নির্যাতন বন্ধ। আর এই বৈঠক ঘিরে ইতিমধ্যে এতদিন ধরে যারা বিরাট লাফালাফি করছিলেন তারা কিন্তু একটা চমক পেয়েছেন। চমকটা কি? চমকটা হচ্ছে মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে একটা ছবি উপহার দিয়েছেন। ছবিটা হচ্ছে নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে একটি সম্মান প্রদান করছেন সেই ছবি। আর সেই ছবি ঘিরে অনেকে সমাজ মাধ্যমে পোস্ট করছেন যে মোহাম্মদ ইউনূস কখন কি খেলতে হয় সেটা খুব ভালো জানেন, কারণ তিনি শিক্ষিত, কারণ তিনি নোবেল লরিয়েট ইত্যাদি ইত্যাদি। বিষয়টা হলো, অনেকে আবার এও বলছেন নরেন্দ্র মোদীকে স্মরণ করিয়ে দিয়েছেন যে এক সময় এই নরেন্দ্র মোদী তাকে সম্মান করেছিলেন। অনেকে আবার বলছেন চাওয়ালা আর নোবেল লরিয়েট দুজনের বৈঠক, অনেক কুৎসা কুমন্তব্য করে তারা এই বৈঠকের ছবি ব্যবহার করেছেন। বিষয় হলো, আমার যেটা মনে হয়েছে, সব তথ্য কূটনৈতিক স্তরের তথ্য কখনো পরিবেশন করতে নেই, করছিও না। তবে আমার মনে হয়েছে বিশ্বকে দেখালেন মোহাম্মদ ইউনূস, তার সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক বা নরেন্দ্র মোদী সরকারের সম্পর্ক কেমন বিশ্বকে দেখিয়ে দিলেন। এর থেকে ভালো অবশ্যই তিনি বুদ্ধিদীপ্ত একটা কাজ করেছেন, যে ছবি উপহার দিয়েছেন গোটা বিশ্ব দেখেছে, গোটা বাংলাদেশ দেখেছে। বিশ্বে কে কি দেখলো তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশ দেখেছে। কারণ বাংলাদেশ এমন ভাব করছিল যে ভারতকে তারা চায় না এবং চীন, পাকিস্তান, আমেরিকা যেই হোক না কেন তারা তাদের বন্ধু হতে চায়, ভারতের বন্ধু হতে চায় না। ভারত বিদ্বেষ একটা তৈরি হয়েছে, এর দায় অবশ্যই কংগ্রেস সরকারের। কারণ ইন্দিরা গান্ধী দু হাজার উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন করে এবং এই স্বাধীনতায় বাংলাদেশ জন্মের একটা ভূমিকা ছিল ভারতীয় বাহিনী। সেই জায়গা থেকে তারপর কিন্তু যে কূটনীতি, সেই কূটনীতি এবং সম্পর্কের খাতিরে কংগ্রেস সরকার পরপর ইন্দিরা পরবর্তী যুগেও এটা প্রতিষ্ঠিত করেছে আওয়ামী লীগ একমাত্র বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল বা যার যারা সরকারে গেলে ভারতের বন্ধু আর বাকিরা শত্রু। এটা গণতন্ত্রে এবং গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য, কোনো একটি রাষ্ট্রের জন্য বা প্রতিবেশীদের জন্য এই ধরনের কূটনৈতিক আচরণ একদমই ঠিক নয়। একটা দেশে একটিমাত্র রাজনৈতিক দল বন্ধু আর বাকিরা শত্রু, এটা কখনো চলতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস একটা দিকে সফল হয়েছে ভারতের রাজনীতিতে বা এই ভূখণ্ডে তারা প্রতিষ্ঠিত করেছে আওয়ামী লীগ, শেখ হাসিনার দলই একমাত্র বন্ধু, বাকিরা শত্রু। আর এর ফল ভোগ করতে হচ্ছে, কারণ ভারত বিদ্বেষ তৈরি হয়েছে এর ফলেই বাংলাদেশের জনমানসে। সেই জায়গা থেকে শেখ হাসিনা সরকার পতনের পরও দেখা যায় ভারত বিরোধী নানা রকম মন্তব্য। বিষয়টা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে ওরা কোনোভাবেই আমাদের সহ্য করতে পারছে না, যেটা পারস্পরিক জনগণের মধ্যে যে সম্পর্ক হয় দুই দেশের, সেখানেও প্রভাব পড়েছে। এবং এরকম একটা পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূসের সাথে বা এই মোহাম্মদ ইউনূস সরকারে বসার পর সে নাকি ভারতকে বিরাট বিপাকে ফেলবে এবং মোদী সরকারকে নিয়ে অনেক রকম কুৎসা সমাজ মাধ্যম, খানিকটা সংবাদ মাধ্যমেও আমরা দেখেছি। বিষয়টা হলো মোহাম্মদ ইউনূস তাদের সমুচিত জবাবটা দিয়েছেন এমন একটা ছবি উপহার দিয়ে নরেন্দ্র মোদীকে যে কেমন দুইজনের মধ্যে সম্পর্ক। বাংলাদেশের শেষ সরকার নির্বাচন হয়েছিল দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে। তার আগে যারা বিদেশ বিটে সাংবাদিকতা করেন তারা জানেন মোহাম্মদ ইউনূস দু হাজার তেইশ সালে ভারতে কতবার এসছেন, কার কার আতিথেয়তায় তিনি কোথায় কোথায় থেকেছেন। এমনকি সেই সময় কলকাতার দমদম আন্তর্জাতিক এয়ারপোর্ট, নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দরে যে আন্তর্জাতিক উড়ান যেখান থেকে হয় সেইখানে ঢোকার সময়, সেই গেটে ঢোকার আগে তিনি একটা মন্তব্য করেছিলেন। তারপর তিনি আবার বলেও ছিলেন যে এই তার এক লাইনের মন্তব্য যেন কোনোভাবে অন এয়ার না হয়, রিকোয়েস্ট করেছিলেন। যারা সেদিন ঘটনাস্থলে ছিলেন তারা কেউই সেই ভিডিও প্রকাশ্যে আনেনি আজও পর্যন্ত। যাই হোক না কেন, সেদিন যারা উপস্থিত ছিলেন তারা জানেন এবং অনেক ক্ষেত্রেই অনেকেই জানেন।
কিন্তু প্রকাশ্যে কখনো আনেনি। বিষয়টা হলো, যারা এই ছবি দেখে বলছেন অনেক কিছু এখনো পর্যন্ত মোদিকে কিন্তু মনে করায়নি, মনে করিয়েছেন যারা চিংড়ি মাছের মতো আপনারা লাফালাফি করছেন আপনাদেরই, এবং দেখিয়ে দিলেন যে নরেন্দ্র মোদী সরকারের সাথে মোহাম্মদ ইউনূসের বা নরেন্দ্র মোদীর সাথে মোহাম্মদ ইউনূসের সম্পর্ক কেমন। এটা একটা আন্তর্জাতিক খেলা। এই খেলা প্রসঙ্গ নাই বা আনলাম, কারণ সমাজ মাধ্যম খুললেই বাংলাদেশিদের যে পোস্ট দেখছি সত্যি একজন ভারতীয় হিসেবে নেওয়া যায় না। ঠিক এরকম পোস্ট যদি কিনা কোনো ভারতীয়ও করে তাহলে সেটা কোনো বাংলাদেশির পক্ষেও নেওয়া কঠিন, কারণ ন্যাশনালিজম তো প্রত্যেকের মধ্যেই আছে এবং সেই আবেগটা কাজ করে, সেই সম্মানটা কাজ করে। রাজনৈতিক মতান্তর থাকতে পারে, কিন্তু একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে অন্য কেউ যদি অপমান করে নিয়ে কথা বলে তাহলে সেটা যিনি যে নাগরিক মেনে নেন, মুখ বুজে নেন, তিনি কিন্তু ভুল করেন। একজন দেশবাসী হিসেবে একজন দেশের কোনো ব্যক্তি, রাষ্ট্রপ্রধান, তাকে যদি কেউ অপমান করে বিদেশের কেউ, তাহলে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যাই হোক না কেন, নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে বেশ কিছু বিষয় বলেছেন, তার ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার বন্ধ করা, আর এই যে মন্তব্য যে ধরনের হচ্ছে সেই মন্তব্য বন্ধ করা, যাতে করে কোনো রকম কোনো সম্পর্কে বাধা না হয়ে দাঁড়ায়। বাংলাদেশের তরফ থেকে সীমান্ত হত্যা বন্ধের জন্য একটা প্রস্তাব দেওয়া হয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার উত্তরে বলেছেন, সীমান্ত কড়াকড়ি হবে এবং নজরদারি আরও করা হবে। শুধু তাই না, অবৈধ অনুপ্রবেশ রোখার জন্য যাবতীয় সব রকম ব্যবস্থা নেবে। আচ্ছা বলুন তো, নো ম্যানস ল্যান্ড, অর্থাৎ যেখানে কোনো মানুষ থাকবে না, সেখানে কেন মানুষ যাবে? ভারতীয়ই হোক আর বাংলাদেশি হোক, যেই হোক না কেন, কেন যাবে? আর যারা যাবে, যদি কিনা তাদের গুলি করা হয়, তাদের ধরা হয়, তা নিয়ে এত কেন মাথা মাথা ব্যথা? কারণ এটাকে যদি প্রশ্রয় দেওয়া হয় তাহলে কিন্তু একটা অপরাধকে প্রশ্রয় দেওয়া এবং অবশ্যই সীমান্ত সুরক্ষা বিঘ্নিত হওয়া ঘটনাও ঘটে। স্বাভাবিকভাবে পরিষ্কারভাবে নরেন্দ্র মোদী বিষয়টা মোহাম্মদ ইউনূসকে বলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। এই রকম পরিস্থিতিতে দুই রাষ্ট্র নেতার, অর্থাৎ মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি, আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক সমাপ্ত হয়েছে। দুই দেশ প্রেস বিবৃতি দিয়েও এই ঘটনার, এই বৈঠকের আপডেট সংবাদ মাধ্যমকেও জানিয়ে দিয়েছে।